আজকে যাব তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধুর মেয়ের জন্মদিন। বেশ অনেক দিন হলো শিলিগুড়ির ওয়েদার খুবই খারাপ, একদম সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে ভাগ্যটা খুবই ভালো, সকাল থেকে বৃষ্টির এক ফোঁটাও দেখা নেই। ভয়ে ভয়ে বের করলাম মটকা সিল্ক। কর্তামশাই আগের থেকেই বলছে, এই সিল্কের শাড়ি না পরে একটা কুর্তি পরে যাও, দেখবে কোন সময় বৃষ্টি আসে তার নেই ঠিক। জেদ করে আমি এই শাড়িটা বের করে পরলাম। আসলে শাড়ি পরতে আমরা কিন্তু সবাই ভালোবাসি, কিন্তু শাড়ি পরার সময় হয় না। বাড়ির সামনেই, খুব একটা বেশি দূর না, তাই খুব সামান্য মেকআপ করছি, কারণ হঠাৎ যদি বৃষ্টি আসে শাড়িটার সাথে সাথে মুখটাও পুরো ধুয়ে যাবে। তাই একদম অল্প করে কনসিলার আর ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি, আর লাগিয়েছি সেট করার জন্য কম্প্যাক্ট পাউডার। অলরেডি বেশিরভাগ বন্ধু বন্ধুর বউরা সেখানে পৌঁছে গেছে, সবাই এক এক করে ফোন করছে আমরা কখন আসব। আসলে যারা পৌঁছেছে তাদের বাড়ি একদম কাছে সেই বার্থডে বাড়ির থেকে, আর আমাদের বাড়িটা একটু দূর, তাই চটপট করে রেডি হচ্ছি। কর্তামশাই বিছানায় শুয়ে শুয়ে আমার মেকআপের একটার পর একটা প্রসেস দেখছে, শুধু বলছে বৃষ্টি আসলে ভালো হবে, তোমার এই মেকআপ শাড়ি দুটোই একদম জলে ধুয়ে যাবে। আসলে সিল্কের শাড়ি তো একটু ধোয়া কাচা কষ্ট। আমি একদম এইসব সিল্কের শাড়ি পরতে পছন্দ করি না, কিন্তু তাই বলে কি উঠিয়ে রাখলে হবে? এটা কিন্তু আমার বিয়ের আগের শাড়ি। আমি আগাগোড়াই একদম পাতলা হালকা শাড়ি পরতে পছন্দ করতাম। মেকআপ আমার পুরোপুরি কমপ্লিট। ছেলেদের আর কি, একটা প্যান্ট পরলো, একটা শার্ট পরলো বা টি শার্ট পরলো, ব্যাস রেডি। অন্যান্য ছেলেরা তাও একটু মুখে টুখে কিছু লাগায়, আর আমার কর্তামশাই তো টোটাল উল্টো। মুখে তো ছেড়েই দাও, কোনো জায়গায় গেলে চিরুনি দিয়ে চুলটাও আঁচড়াতে চায় না, একটু হাত দিয়ে সেট করে বেরিয়ে চলে যায়। চলো চটপট করে রেডি হয়ে গেছি, চুলটা কোনো রকমে উপর দিয়ে একটু বেঁধে বেরোবো এখন। পৌঁছে গেছে তো, তাই অনেকক্ষণ ধরে আমাকে বলছে রেডি হওয়ার জন্য। এ বাড়ি থেকে বেরিয়ে 10 মিনিট আসতে না আসতে শুরু হলো মুষলধারে বৃষ্টি। দুজনে হাফ ভিজে জুব্বুর, আমার শাড়িটাও গেল, তার সাথে মুখটাও। ভীষণ বাজে পরিস্থিতি। সেই অবস্থায় হালকা বৃষ্টি কমাতেই দুজন মিলে পৌঁছে গেলাম সেই জন্মদিন বাড়িতে। বন্ধু বন্ধুর বউরা মোটামুটি হাফ খেতে বসে গেছে, কতক্ষণ আর বসে থাকবে আমাদের জন্য বলো। আর বাদবাকি কিছু বন্ধুরা তারা বসেছিল। এই হলো আমাদের মিষ্টি বার্থডে গার্ল, তাকে গিফট দিয়ে বাইরে এসে বসলাম সবার সাথে গল্প করতে। ততক্ষণই শুরু হলো মুষলধারে বৃষ্টি। কোনো রকমে খেতে বসে পড়লাম। করেছিল ফ্রাইড রাইস, ছোলার ডাল, পনিরের সবজি, পাঁপড় ভাজা, চিলি চিকেন, কাতল কালিয়া, তার সাথে চাটনি, দই মিষ্টি তো ছিলই। বৃষ্টি একদম কম দেখে বেরোলাম, কিন্তু হাফ রাস্তায় এসে শুরু হলো মুষলধারে বৃষ্টি।